আমি চুরি করি নাই বৌমা।
আবার আমার কাছ চুরি করিস না, আমার কাছ চুরি করিস না, এই আমার কাছ চুরি করিস না মানে তোর সাহস করতে হয়, তোর সাহস করতে হয়, হ্যাঁ? তুই চুরি করিস তোর সাহস করতে হয়।
ও বৌমা,
আজকে তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন, হ্যাঁ? কি পাইছিস কি?
আমি মরে যাবো বৌমা।
হ্যাঁ?
মাশাআল্লাহ, গ্রামটা অনেক উন্নত হয়ে গেছে। আগে তো আমাদের গ্রামে এত বিল্ডিংও ছিল না, এত উন্নতও ছিল না। আর গ্রামের পরিবেশটা না আরো অনেক বেশি সুন্দর। ভাই সামনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই এই তোর এত বড় সাহস, হ্যাঁ? তোর এত বড় সাহস, হ্যাঁ?
বৌমা,
তুই তুই কিন্তু তুই কেন চুরি করিস? এই তোর সাহস করতে আসে, হ্যাঁ? তুই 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 চুরি করিস, হ্যাঁ? তুই চুরি করিস,
আমি চুরি করি নাই বৌমা।
আবার আমার কাছ চুরি করিস না, আমার কাছ চুরি করিস না, এই আমার কাছ চুরি করিস না মানে তোর সাহস করতে হয়, তোর সাহস করতে হয়, হ্যাঁ? তুই চুরি করিস তোর সাহস করতে হয়।
ও বৌমা,
আজকে তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন, হ্যাঁ? কি পাইছিস কি?
আমি মরে যাবো বৌমা।
হ্যাঁ? তোকে তো আমি মেরেই ফেলতে চাই, তুই বুঝিস না? আরে তোর এত বড় সাহস, তুই আমারই খাস, আমারই পরিস, আর আমার বাড়িতে তুই চুরি করিস।
বিশ্বাস করো বৌমা, আমি চুরি করি নাই বৌমা, আমি চুরি করি নাই।
এই তুই আমার কাছ থেকে চুরি করিস না, হ্যাঁ? স্বীকার কর যে তুই চুরি করছিস।
না বৌমা, আমি চুরি করি নাই বৌমা, বিশ্বাস করো আমি চুরি করি নাই।
এই জীবনে কখনো শুনছিস যে আজ পর্যন্ত কোনো চোর স্বীকার করছে যে হ্যাঁ আমি চুরি করছি? বুঝতে পারছি, সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমিও খুব ভালো করে জানি। স্বীকার করবি না? স্বীকার কর, স্বীকার কর। হ্যাঁ বুঝছি, এইভাবে তোর মুখ দিয়ে আসবে না। তোরা কি করবে? হ্যাঁ কি করলে তুই স্বীকার করবি যে তুই চুরি করছিস বল?
সূচনা, এখানে কি হয়েছে? আর আমার মাকে এরকম দড়ি দিয়ে বাঁধা কেন?
আরে সোহেল, তুমি যাক, তুমি ঠিক সময় মতো আসছো। জানো তো তোমার মা, তোমার মা আমাদের মান সম্মান সব ডুবাই ফেলছে।
আমার মা কি এমন করছে যে মান সম্মান সব ডুবে গেছে? আমাকে খুলে বলো।
আরে তোমার মা তো একটা চোর চুরি করছে।
কি বলো, আমার মা চুরি করছে? আমার মা একজন চোর?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা চুরি করছে। তুমি জানো সোহেল, তোমার এই মা শুধু চুরি করেনি, তুমি বাড়িতে থাকো না, আর সেই সুযোগে তোমার মা রাতের বেলা পরপুরুষ ডেকে নিয়ে তার ঘরে ডেকে নিয়ে আসে।
সূচনা থামো, আর কিছু বলো না, আমি সব বুঝতে পারছি। মা, তুমি এটা কি করছো?
তুমি একটাবার আমাদের মান সম্মানের কথা ভাবলা না? তুমি যে এই কাজগুলো করছো, আমি সমাজে কেমন করে মুখ দেখাবো বলো?
মিথ্যে কথা বাবা, সব মিথ্যে কথা। আমি চুরি করি নাই, আমি এসব কিছু করি নাই বাবা।
দেখছো সোহেল, তোমার মা এত খারাপ কাজ করছে, চুরি করছে, আর তারপরও দেখো কত বড় বড় গলায় বলতেছে যে আমি কিচ্ছু করি নাই। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা।
তুমি ঠিকই বলছো, চোর কখনো স্বীকার করে না আমি চুরি করছি। সি মা সি, তুমি আমাদের মান সম্মানের কথা একটাবারও ভাবলে না, এরকম জঘন্য কাজ তুমি করতে পারলা? তুমি যেহেতু আমাদের মান সম্মানের কথা একটাবারও ভাবোনি, আমিও তোমার মান সম্মানের কথা ভাববো না। আমি তোমাকে এ বাড়ি থেকে বের করে দিব, আর কখনো যেন চুরি করতে না পারো।
বাবারে, বৌমা তো পরের মেয়ে, ওর অপবাদটা যতটুকু আমাকে কষ্ট দিয়েছে তার থেকে হাজার হাজার গুণ বেশি কষ্ট দিয়েছে তোর অপবাদটা আমাকে। এই বাড়ি থেকে তোকে আমাকে তাড়িয়ে দেওয়া লাগবে না, তুই শুধু এই বাঁধনটা আমাকে খুলে দে। আমার দুই চোখ যেদিক যায় আমি সেই দিকে চলে যাবো বাবা, আমি সেই দিকে চলে যাব।
দেখছো মানুষ অন্যায় করলে নত স্বীকার করে, আর তোমার মাকে দেখো চ্যাটাং চ্যাটাং কথা বলতেছে।
তুমি এখনো দাঁড়িয়ে থাকবে? পিছন থেকে বানানটা খুলে দাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
শোনো, দূরে কোথাও চলে যাবে, তোমার এই মুখটা যেন আমি কোনোদিন না দেখি।
হ্যাঁ তাই যাব, ওই উপরওয়ালা যেন কোনোদিন তোদের সামনে আমাকে না আনে। তুই চোখ যেদিক যায় সেদিকে চলে যাবো, কোনোদিন আর আসবো না।
আরে হ্যাঁ যান, দাঁড়ায় দাঁড়ায় সময় নষ্ট করতেছে।
চলো ভেতরে চলো।
হ্যাঁ চলো, মুখটাই নষ্ট করে দিল। আসো।
সূচনা, সূচনা, কিরে মা, সূচনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আমিও ভালো। আব্বা আপনি একা একা আসলেন কে? আম্মাকে সাথে করে নিয়ে আসতেন।
হ্যাঁ, তোমার আম্মা কানলে কেমন হয়, খালি বাড়ি থাকে, যার জন্য সাথে আনিনি। আমি বেড়ায় গেলে তোমার আম্মাও আসবে।
না আব্বা, আমি অনেকদিন পরে বাংলাদেশে আসছি, আর আপনি একা একা আমাদের বাসায় আসলেন, আম্মাকে নিয়ে আসলেন না। আম্মা আমাকে দেখলে অনেক খুশি হইতো না?
বাবারে, খালি বাড়ি থাকে, আমি আসছি, আমি বেড়ায় যাই, তোমার আম্মা এসে বেড়ায় যাবে।
আব্বা একদিন থাকলে তো কিছু হইতো না, পরের দিন নাই চলে যাইতো।
তা অবশ্য ঠিকই বলছো, যাক সে তো পরে আসবেই। সূচনা কো?
ওই দেখেন আমরা গল্প করতেছি, সূচনাকে ডাকার কথা তো মনেই নেই। এ সূচনা, সূচনা, এ দেখো কে আসছে।
আরে আমি তো একটু ওয়াশরুমে ছিলাম।
আব্বা তুমি কখন আসলা?
হ্যাঁ রে মা, এই তো এইমাত্র আসছি। তুই ভালো আছিস তো?
এই তো ভালো আছি। মা কোথায়?
আচ্ছা। আরে তোর মাকে আমি আনিনি, আমি বেড়ায় বাড়িতে গেলে তোর মা আবার আসবে।
তোমার কতবার বলছি না তুমি আসার সময় মাকে সাথে করে নিয়ে আসবা।
তুই জানিস না খালি বাড়ি থাকে না।
আরে তাতে কি হয়েছে, চাষির বাসায় বললেই তো হয়তো, ওরা কেউ রাতে থাকতো।
ঠিক আছে, আমি বেড়ায় গেলে আবার আসবে।
দেখো তো সূচনা, আব্বাকে আমি এই কথাই বারবার বলতেছি, একটা রাত নাই আমাদের বাসায় থাকতো।
তা অবশ্য ঠিকই বলছো। আচ্ছা যাই হোক, আম্মা না হয় পরে আসবে। তো বাইরে দাঁড়ায় গিয়ে কথা বলবা?
ওই দেখো, আমি তো এক জায়গায় যাচ্ছিলাম, জানো মজার একটা ঘটনা ঘটছে।
কি ঘটনা?
ওই যে আমার বন্ধু জাকির আছে না, ওর বউ আর শ্বশুর মিলে ওর মাকে সেই নির্যাতন করছে, মিথ্যা চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়ায় দিছে।
হুম, ও আচ্ছা, তারপর?
তারপরে আর কি, জাকির তো সেইটা টের পাইছে, তারপরে ওর শ্বশুরকে আর ওর বউকে ইচ্ছা মতো মারছে। এখন তোরা হসপিটালে। পরে জাকিরের সঙ্গে আমি হসপিটালে ওদেরকে দেখতে যাব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা আমি যাচ্ছি, তার আগে আব্বা কিন্তু অনেক দূর থেকে আসছে, ভিতরে তাকে ঠান্ডা শরবত দিও।
আচ্ছা দিব না, যাও।
আমি গেলাম।
আব্বা চলো ভিতরে যাই।
আরে যাচ্ছি, তোর শাশুড়িকে তো দেখছি না, তোর শাশুড়ি কোথায়?
শাশুড়ি তো নেই। আরে তোমার কথা মতোই তো চোরের দুর্নাম দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছি, তা আবার সোহেলের হাত দিয়ে।
তার মানে আমার বুদ্ধির কাজে লাগিয়েছিস তুই।
একদম তাই।
শোন, যাবার আগে উত্তম মাধ্যম দিছিস তো?
আরে হ্যাঁ সব দিছি, কিন্তু আব্বা জানো তো আমার না এখন ভয় লাগতেছে। ওই যে সোহেল যাওয়ার আগে গল্প শোনালো না, ওই যে জাকিরের বউ আর শ্বশুরকে সত্যিটা জানার পর ইচ্ছা মতো মার দিছে না।
হ্যাঁ,
এখন তোমার আমার বিষয়টা যদি জেনে যায়, আর তারপর যদি তোমাকে আর আমাকে যদি, না না আব্বা আবার কিছু হবে না তো?
তুই কিন্তু ঠিকই বলছিস, তার কারণ সয়েল কিন্তু অনেক সচেতন ব্যক্তি।
তুমি তো জানতাই, তাহলে এই বুদ্ধি কেন দিছিলা?
শোন, তুই এইসব বিষয় নিয়ে তুই চিন্তা করিস না। আচ্ছা আমি আছি তো।
তা অবশ্য ঠিকই বলছো। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ দাঁড়ায় আছো, চলো ভিতরে যাই।
বাবা, ও বাবা, কয়টা টাকা দেন, সারাদিন কিচ্ছু খাই নাই, একটু কিছু খাইতাম।
চাষিমা, আপনার কি ছেলে সন্তান নেই?
না বাবা, আমার ছেলে সন্তান নাই।
চাষি, আপনার কি সত্যি ছেলে সন্তান নেই?
বাবা মিথ্যা কথা বলছি, ছেলে সন্তান আছে কিন্তু থাইকেও না থাকার মতো। আমার ছেলে প্রবাসে থাকে, আর আমার বেটার বউ আমারে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা। কোনো জায়গা আমার যাওয়ার মতো নাই। আজ আমি না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি বাবা।
চাচি, আমি তো আপনাকে টাকা দিতে পারবো না, আমার এই দোকান থেকে আপনি খাইতে চান আমি আপনাকে খাবার দিতে পারবো।
বাবা, আপনি যা দেন আমি তাই খাবো, আমার প্রচণ্ড খিদে লাগছে বাবা।
চাচি, এটা ডাই কেক।
আমি অনেক খুশি বাবা, আমি অনেক খুশি। বিসমিল্লাহ। বাবা আপনারা দোয়া করি আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার ভালো করুক। আমি।
হায় রে, এ কোন যুগ আসলো, প্রবাসীর মা। হায় রে প্রবাসীর মা, ওরা এত কষ্ট করে সাল বলে প্রবাসে পাঠাইছে, তারা সুখে শান্তি থাকবে বলে, আর সে না কি বাজারে বাজারে চায় খাচ্ছে।
সূচনা, সূচনা, এদিকে একটু আয় তো মা,
হ্যাঁ আব্বা। আচ্ছা আসতেছি, দাঁড়াও। কি হয়েছে আব্বা, ডাকতেছিল যে?
বাজার করার ব্যাগটা দে, বাজার করব।
ও মা, তুমি আবার বাজারের ব্যাগ নিয়ে কি করবা?
আরে আমি বাজার করতে যাব, ব্যাগটা নিয়ে আয়।
আচ্ছা তুমি কেন বাজার করবা, সোহেল আছে না?
আরে আমি বাজার করলে সমস্যাটা কি?
দেখো আব্বা, এই বাড়িতে কি তোমার কোনো জিনিসের সমস্যা হচ্ছে? মানে ধরো মাছ মাংস কোনো জিনিসের তো অভাব নেই, আর তোমার পছন্দের সব খাবারই আনা হচ্ছে, তাহলে কেন তুমি বাজারে যাবা?
আরে মা, তুই কি বুঝিস না, আমরা বাপ বেটি লেগে যে প্ল্যান করে তোর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিলাম, আমার যে কি খুশি লাগছে তুই জানিস নে। এই খুশির কারণে আজকে আমি বাজার করবো।
ও আচ্ছা এই ব্যাপার, তার মানে বুঝতে পারছি তুমি নিজে বাজার করে আজকে আমাদের সবাইকে খাওয়াবার নিজের হাতে, তাই তো?
হ্যাঁ, তুই ঠিক বুঝতে পারছিস। তাহলে তুই বাজারে ব্যাগটা দে।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু যাব আর বাজারের ব্যাগটা নিয়ে আসবো, তুমি ততক্ষণ একটু দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে,
এই যে বাজারের ব্যাগ।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরো কিন্তু।
আচ্ছা।
ভালোই হলো, বহুদিন পর আপদটা বাড়ি থেকে বিদায় হয়েছে, আর এই উপলক্ষে আজকে একদম জমিয়ে খাওয়া হবে। যাই কাজগুলো শেষ করে নি।
আরে কোনো বাজার করতে তো আর ভুলিনি, গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, ছোট মাছ সবই তো কিনছি। তবে যাই সূচনাকে বলি সুন্দর করে রান্না করবি, গরম গরম খাবো।
আরে সোহেলের মানা,
জি,
তবে আপনি রাস্তায় কেন?
রাস্তায় কেন? এটা তো আপনারও জানার কথা। আপনার মেয়ে চোরের অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিছে।
আমার মেয়ে চুরির অপবাদ দিয়ে বের করে দিছে। অপবাদ দেয়নি, আপনি চোর তাই আপনাকে বের করে দিছে। উচিত ছিল আপনার ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়া। আপনি কি মা? আপনি মা নামে কলঙ্ক। আপনি একটা আদর্শ মা নয়। আপনি সোহেলের জন্য কি করছেন? কিছুই করতে পারেন নাই, যার জন্য আজকে আপনি পথে পথে ভিক্ষা করতে হবে। আপনি ভিক্ষা করতে হবে। আর কি দেখছেন আপনি? ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া উচিত ছিল অনেক আগেই, কিন্তু দিতে দেরি হয়েছে। আর সামনে আরো আপনার কি দুর্দশা আছে জানেন? আপনার অনেক কষ্ট আছে সামনে।
আপনি ঠিকই বলছেন, আপনার মতো মানুষের মুখে এসব কথাই মানায়, কারণ আপনি তো আপনার মেয়েকে এরকম শিক্ষাই দিছেন। আমি আদর্শ মানা, সেটাও ঠিক বলছেন, কারণ আমি যে আদর্শ একটা ছেলে জন্ম দিয়েছি এটা সত্য। আর আপনার মেয়ের পাল্টানে পড়ে আমার ছেলে আজ অমানুষ হয়ে গেছে, এই জন্য আমি আদর্শ মা হতে পারি নাই। বিয়াই, আপনার মতো বাবা যাদের ঘরে আছে আপনার মেয়ের মতোই ওরকম মেয়ে হবে, আর আমার মতো মা যেসব ঘরে আছে আমার ছেলের মতো ছেলে হবে। কিন্তু আমার ছেলেকে আমি ধরে রাখতে পারলাম না, শুধু আপনার মেয়ের কারণে আর আপনার কারণে।
আপনি কি বলছেন আমাকে? আমার মেয়ে খারাপ, আমি খারাপ? যেমন কুকুর তেমনি মুগুর। আপনি যে কর্ম করছেন তার ফল আমার মেয়ে ঠিকই দিছে। আমার মেয়ের অপরাধ হয়েছে? হ্যাঁ, বেয়াদব মহিলা কোথাকার।
বিয়াই, বলতে বলতে অনেক বলে ফেলেছেন, দয়া করে মুখ সামাল দিয়ে কথা বলেন।
এই ফকিরনি, মুখ সামাল দিয়ে কথা বলবো আমি। ফকিরনি কোথাকার, তুই চিনিস আমাকে? আমি এতক্ষণ আপনি করে কথা বলতে বাধ্য ছিলাম, এখন তুই করতে বাধ্য হয়েছি। শোন, আজকে আমার মেয়ের বাড়িতে গরুর গোস, খাসির গোস, ইলিশ মাছ, ছোট মাছ কিনছি। এইগুলো আমার মেয়ে রান্না করবে, আর এইগুলো মজা করে খাবো। আর এই গন্ধ পায় তুই বাড়ির ধারেও কিন্তু যাস না, মনে করে রাখিস।
শোনেন, ধর্মের কল বাতাসে নড়ে, সত্যির প্রমাণ একদিন হবে। আজ মাছ মাংস আপনারা খান, এর বিচার একদিন আল্লাহ ঠিকই করবে।
এই যা যা, ধান বানতে শিবের গীত ও আমাকে শিখাচ্ছে, উকালিতি হয়েছে। শয়তান মহিলা কোথাকার।
কি অবস্থা, কেমন আছিস?
এই তো দোস্ত ভালো আছি, তোর কি অবস্থা?
এই তো বিদেশ থেকে আসলাম, দেখাও তো করতে আসলি না।
দোস্ত কাজে চাপে সময় পাইছিলাম, তা আসলো কবে?
এই তো আসলাম তো দুই তিন দিন হয়ে গেল।
দোস্ত তুই আমার একটা কাম করেছিস,
এ আমি আবার কি করলাম, আর কি এমন কাম করলাম?
তুই তোর মাক বাইতেন বাই করে দিছিস।
এ আমি যে আমার মা বাড়ি থেকে বের করে দিছি, এ কথা তোকে কইলি কিনা?
এই কথা কোনদিন চাপা থাকে?
আচ্ছা চাপা নাই, সারা দেশ জানুক, সেটা আমার কিছু যায় আসে না। আমার মাকে আমি ভালো মন্দ খাওয়াই, খাইতে না দিক আর বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিই, আর আমার শ্বশুরে ক্লে আসি ভালো মন্দ খাওয়াই, এতে তোরে কিছু যায় আসে?
না।
তাহলে এই কথা আমার কবির আইসু কে? আমি তো তোর সাথে ভালো করে কথা করছিলাম, মনে করলাম যে দোস্তের জন্য একটা ঘড়ি নিয়ে আইছি, দোস্তক বার ডাইকে যে একটা ঘড়ি দেবো, কিন্তু তুই আমার সাথে যে ব্যবহার করতেছিস আর যে কথা করছিস, তোকে তো ঘড়ি তো দেওয়া দূরের কথা, তোর সাথে তো কথা করতে আমার ঘৃণা করতেছে, লজ্জা করতেছে যে তুই আমার বন্ধু।
কি রে, তুই কি বন্ধুস্থায় পরিচয় দেবো? আমি তোকে বন্ধুস্থায় পরিচয় দেবো না। তুই বিদেশ গেছিস তাই যে লোক মা বাইতে না বাই করে দেয়।
আচ্ছা তোর সাথে আমার কথা করতে ইচ্ছা করতেছে না, যা। ফালতু একটা সওয়াল। মনে বিদেশ থেকে আইছি ভালো মন্দ কথা কবি, দোস্ত কি কেমন আছিস, বিদেশে কি কাজ করতিস, এসি রুমে থাকতি না মাঠে কাজ করতি না কি ছাগল চড়াইতি তা জিজ্ঞাসা করবি না, আমার জন্য কি লিয়াইছে তা জিজ্ঞাসা করা বাদ দি, তোর মাক বলে তুই বাড়িতে না বাই করে দিছিস, সারা দেশে এটা বেড়াচ্ছে না, ফালতু একটা সওয়াল।
কি অবস্থা হয়েছে, একবারে নোংরা হয়ে গেছে।
বৌমা,
এই কাজের সময় আবার কি?
বৌমা,
আরে এই বুড়ি, হ্যাঁ বুড়ি, এই তুই কোথা থেকে? হ্যাঁ, তোরে আগের বার তো চোরের দুর্নাম দিয়ে তোর ইচ্ছা মতো পিঠে বাড়ি থেকে বের করে দিলাম, তা তো লজ্জা হয়নি, তুই আবার আসিস এই বাড়িতে? তোরে কতবার করে বলছি হ্যাঁ, এই বাড়ির সীমানের জন্য তোকে না দেখি। কি চাস তুই?
বৌমা, বাড়ির টানে চলে আইছি, এই বাড়িটার জন্য বড্ড মায়া লাগে।
এই মহিলা কিভাবে বলছে এই বাড়ির জন্য আমার বড্ড মায়া লাগে। আমার মেয়ে আর আমি ষড়যন্ত্র করে তোকে বাড়ি থেকে বের করছি। ওই দিন রাস্তায় তোকে বলে আসছি যে তুই খবরদার বাড়ির ধারে যাবি না, তুই কেন আবার বাড়িতে আসছিস কেন?
আব্বা শোনো, আগের বার প্ল্যান করে সোহেলকে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বুড়িটাকে বের করে দিছিলাম না, ভাবছিলাম প্ল্যানটা সাকসেস হয়েছে, কিন্তু না, এই বুড়ি না সেরকম মানুষ না। এবার এমন প্ল্যান করতে হবে যেন সোহেল এই বুড়ির নামটা না শুনতে পারে। আর তুই জানিস, হ্যাঁ, এই যে আমি আর আব্বা যে এত ভালো নিখুঁত প্ল্যান করছে না, তোর ছেলে আজ পর্যন্ত একটু সন্দেহ করেনি, সে বুঝতেই পারেনি। তোর ছেলে তো মনে মনে ভাবছে আসলে আমার মা চরিত্রহীন, আমার মা ঘরে বাইরে পরপুরুষ ডেকে নিয়ে আসে, আর আমার মা একটা চোর। এরপর এমন কিছু করবো যেন তোর নাম শুনলেই ঘৃণা হয়। আর বুঝতেছে না এইটা কি? হ্যাঁ হো
আর এটা সঙ্গে আসছে বলেই তো এত সাহস।
না আব্বা বুঝতে পারো না, এটা হুজুরকে নিয়ে আসছে বোঝো না। এখন সুন্দর করে ইসলামিক কিছু বুঝাবে, বলবে দেখো মা শাশুড়ির সাথে এরকম খারাপ আচরণ করতে হয় না। কি ভাবছিস? হ্যাঁ, বাইরে একটা লোক ডেকে নিয়ে এসে বুঝাবি আর তোকে আমি বাড়িতে জায়গা দিব, তাই ভাবছিস তুই? হ্যাঁ, আজকে তোর একদিন কি আমার একদিন, তোর আজকে কি করতে?
হতো না, অনেক হয়েছে।
তুমি এই এইরকম পোশাকে যে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি যে তোদের মুখোশ আমি টেনে খুলবো, আর সব সত্যটা আমার সামনে প্রকাশ পেয়ে গেল। কি এখন সুন্দর করে মিথ্যা কথা বলবি না তো? দেখো আমি কিছু করি নাই, সব দোষ তোমার মায়ের। বলো, সুন্দর করে বলো। তোমরা তো অনেক সুন্দর অভিনয় করতে পারো, তোমরা এখানে পড়ে আছো কেন?
ইয়ে
টিভি সিনেমায় অভিনয় করবা, তোমাদেরকে অস্কার পুরস্কার দেওয়া উচিত।
সোহেল দেখো, আমি তো আগেই বুঝতে পারছিলাম যে এইটা তুমি, আমি প্রথমেই চিনতে পারছিলাম। এর জন্য আমি আর আব্বা মিলে এটা মজা নিচ্ছিলাম।
চুপ! আর একটা মিথ্যা কথা বলবি না, অনেক মিথ্যা কথা বলছিস। তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? আমি ওই প্রবাসে থাকতেই সব কিছু জানতাম। আমার মাকে তুই খাইতে দিতি না, নির্যাতন করতি, এই পরিবারের সমস্ত কাজ তাকে দিয়ে করাইতি। আমি তাই শুনে দেশে চলে আসলাম, কিন্তু বাড়িতে এসে দেখলাম আমার বাড়িতে আমার ঘরের খুঁটার সঙ্গে আমার মাকে বেঁধে রাখা। আর তুমি কি বলছো? আমার মা চুরি করছে, আমার মা পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করে। আরে খুব ছোটবেলায় আমার বাবা মারা যায়। আমার মা যদি ফষ্টি নষ্টি করতো, পরকিয়া করতো, তখনই করতে পারতো, তখন করেনি। এখন সে বৃদ্ধ হয়ে গেছে, এই বয়সে এসে সে পরকিয়া করে। আমি তখনই প্রতিবাদ করতে পারতাম, কিন্তু প্রতিবাদ করি নাই কি জন্য জানিস? কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আর আমার সমস্ত টাকা পয়সা তোর অ্যাকাউন্টে ছিল, আমার সমস্ত কিছু হাতছাড়া হয়ে যাইত। তাই আমি প্রতিবাদ করিনি। তোর কথার সাথে সাই মিলিয়ে আমার মাকে আমি এই বাড়ি থেকে বের করে দিছি। সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল জানিস, আমার ভিতরটা ফেটে যাচ্ছিল। আমার মাকে যখন আমি বলছিলাম যে তুমি অনেক দূরে চলে যাবা, তোমার মুখটা যেন আমি দেখতে না পাই, সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল। তারপরেও আমি এই কষ্টটা বুকে চাপা দিয়ে রাখছিলাম। তারপরে আমি একদিন মায়ের সঙ্গে দেখা করি। মা,
কি ব্যাপার, তুই এইখানে কেন আইছিস? শোন সোহেল, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না বাবা। তুই তোর বোর কথা শুনে কিছু না জেনে না বুঝে বোর কথা সাই দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিলি, আবার আমার কাছে কেন আইছিস?
মা তুমি আমাকে মাফ করে দাও, আর সত্যটাকে শোনো, কি জন্য তোমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছি। তোমার ছেলেকে তুমি চেনো না।
আমার ছেলেকে তো আমি চিনতাম, কিন্তু আমার ছেলের ওই রূপ দেখে আমার ছেলেকে আমি।
মা বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমি যখন প্রবাস থেকে জানতে পারলাম তোমার বৌমা তোমাকে নির্যাতন করে, ঠিক মতো খাইতে দেয় না, তাই আমি কাউকে কিছু না বলে প্রবাস থেকে বাংলাদেশে চলে আসি। আর এসে যখন দেখতে পাইলাম তোমাকে চোরের অপবাদ দিয়ে বেঁধে রাখছে, তারপর আমি প্ল্যান চেঞ্জ করি।
মা, তুমি জানো আমি একটা প্ল্যান করছি, তুমি যদি আমাকে সাহায্য করো আমি ওদের মুখোশ খুলে ফেলবো।
কি প্ল্যান করছিস?
মা, আমার সঙ্গে ওরা মিথ্যা কথা বলে, ওরা বলে তোমাকে ওরা সেবা যত্ন করে, দেখাশোনা করে, আর আমি বিদেশ থেকে যত টাকা পয়সা পাঠাইছি সব তোমার বৌমার অ্যাকাউন্টে। এখন যদি সব সত্যটা সামনে আসে তাহলে আমার সমস্ত টাকা ওরা আত্মসাৎ করবে। তাই আমি প্ল্যান করছি যে ওদের মুখোশ আমি খুলে নেব, তুমি শুধু একটু অভিনয় করো।
আমাকে কি করতে হবে বল।
মা, তুমি রাস্তায় কয়েকদিন ভিক্ষা করবা, আমার শ্বশুরের সঙ্গে দেখা করবা, তারপরে আমরা ছদ্মবেশে বাড়িতে যাব। তারপরে আমার সামনে যখন ওরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে তারপরে ওদের মুখোমুখি হব, ওদের মুখোশ আমরা খুলে নেব। মা, আমার জন্য এইটুকু কষ্ট করো।
ঠিক আছে, তুই যেটা বলবি আমি ওইভাবেই করব। ওদের মুখোশ টেনে খুলতেই হবে, তাছাড়া ওরা কোনো দিনও শুধরাবে না।
মা, কেউ আবার দেখে ফেলবে, আমি চলে গেলাম, তুমি আমাকে মাফ করো।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুই যা।
আর তারপরে এই সত্যর মুখোমুখি হওয়ার জন্য আমি ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে আসি, আর আমার মাকে দেখে তোরা সব সত্যটা প্রকাশ করে দিস। এখন কি বলবি? এখন সুন্দর করে বল। না গো, এগুলো সব মিথ্যা। বল, তোরা তো সুন্দর করে সাজিয়ে মিথ্যা কথা বলতে পারিস।
সোহেল দেখ দেখ।
চাপ! আর কোনো মিথ্যা কথা শুনতে চাই না। আরে বেঈমান, তোদের জন্য তোদের জন্য এতটা কষ্ট করছি, ওই দূর প্রবাসে আঠারো ঘন্টা ডিউটি করছি, নিজে রান্না করে খাবার খাইছি। আমি যখন অসুস্থ হয়ে যেতাম সর্বপ্রথম আমার মাটার কথা আমার চোখের সামনে ভেসে উঠতো, তখন বলতে ইচ্ছা করতো, মা তোমার ছেলে অনেক কষ্টে আছে, একটু মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দাও না। কিন্তু সেদিন আমি বলতে পারি না। আমি যদি তোকে ফোন দিতাম তুই বলতি মা খাইয়ে ঘুম পাড়ছে, মা নামাজ পড়তেছে, মা পাড়ায় চাষিদের বাসায় গেছে। আমার মার সঙ্গে তুই কথা বলতে বলতে দিতি না। তোদের পরিবার কি ছিল? তোরা ঠিক মতো খাইতে পারতি না, ঠিক মতো চলতে পারতি না। তোর বাবা মাঠে কাজ করতো, আজকে সে অনেক টাকা দিয়ে আমাদের জন্য বাজার করে নিয়ে আসে, বড় বড় মাছ কিনে নিয়ে আসে, মাংস কিনে নিয়ে আসে। বলতে পারিস এগুলো তোর বাবার কামাইয়ের টাকা? এগুলো একজন প্রবাসীর কষ্টের টাকা, যে টাকার সঙ্গে প্রবাসীর ঘাম লেগে থাকে, প্রবাসীর রক্ত লেগে থাকে। কিন্তু তোরা তো সেটা বুঝবি না। আরে যার জন্য এত কষ্ট করলাম যাকে ভালো রাখার জন্য এত কষ্ট করলাম, কিন্তু দিন শেষে আমার এই জান্নাতটাকে তুই কষ্ট দিলি, তাকে চোর বানিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলি, তাকে নির্যাতন করলি, তাকে মারতেও তোর হাতটা একটু কাঁপলো না। আরে আপনাকে বলি, আপনি কেমন মেয়ে জন্ম দিয়েছেন আর আপনিই কেমন? আপনার মেয়েকে বুঝ দিবেন শাশুড়ি মায়ের মতো, শ্বশুর বাবার মতো, কিন্তু তা না করে আপনার মেয়ের কানে আপনি বিষ ঢালছেন যে তোর শাশুড়িকে বাড়ি থেকে তাড়িয়ে দে, তুই এ বাড়িতে রাজরানী হয়ে থাকবি, তাই না?
হ্যাঁ সোহেল, তুমি ঠিকই বলছো। আমি শুধুমাত্র আমার বাবার কথাতে আজকে এতটা খারাপ হয়ে গেছি। তুমি জানো, বাবা সবসময় আমাকে বলতো, সূচনা দেখ এই সংসারটা তোর, শুধু শুধু কেন এই বুড়িটাকে তুই খাওয়াবি? আমি বলি কি, এই সংসারের সমস্ত কিছু তোর হাতের মুঠো নিয়ে আয়। এই কথাটা শুনতে শুনতে কখন যে আমি মানুষ থেকে অমানুষ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। তারপর থেকে শুরু হলো আমার প্রতি আমার নির্যাতন। একটা সময় না আমার কাছে মনে হতো, কেন শুধু শুধু এই বুড়িটাকে এই বাড়িতে রেখে দিব, তার চেয়ে ওকে বাড়ি থেকে বের করে দিই, সব সয় সম্পত্তি আমার থাকবে, সংসারটা আমার থাকবে, যেভাবে খুশি আমি সেভাবেই থাকবো। কিন্তু বিশ্বাস করো সোহেল, আমি যা করছি সব ভুল করছি। আমার তো এখানে কোনো দোষ নেই, আমি যা করছি তার জন্য শুধুমাত্র আমার বাবা দায়ী। তুমি আমাকে ক্ষমা করে দাও আম্মা। আম্মা, আমি আপনার দুটা পায়ে পড়ে আম্মা, আপনি আমাকে তাড়িয়ে দিয়েন না, আপনি আমাকে মাফ করে দেন।
ওঠো ওঠো বৌমা, ওঠো ওঠো।
আপনি ছেলেকে একটু বোঝান না, আমাকে যেন তাড়ায় না দেয়। বিশ্বাস করেন আম্মা, আমি আজকে আমার ভুলটা বুঝতে পারছি। আমি আর কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না। একটা বার সুযোগ দেন আম্মা।
কি ব্যাপার, আপনি এভাবে তাকিয়েছেন কেন? এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন। শোনেন, আপনার মেয়ে আমার বাড়ির বউ, তাই ও এ বাড়িতে থাকবে, আপনি এই বাড়ির কেউ না। আবার বের হন।
ঠিকই তো বলছে।
আচ্ছা আমি চলে যাচ্ছি, আমি কোনোদিন এখানে আর আসবো না।
হ্যাঁ তাই যাও।
মা, আমার জন্য তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দিও।
না বাবা, তুই ক্ষমা চাস কেন? চুপ কর, অনেক হয়েছে। বৌমা, আজ থেকে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমাদের সংসার একটা সুখের সংসার, সুখী পরিবার আমরা, তাই না বাবা?